কেচি গেট
1250 টাকা। এটা হইলো 9000 টাকা। 5 7 12,000।
12,000।
1650 টাকা স্কোয়ার ফিট। মজবুত মাল ভাই, মাত্র 1150। এটা লেজার কাটিং দেন, পাতা ডিজাইন। এটা ভাই 16 বাই 8, 900 টাকা স্কোয়ার ফিট, 1200 টাকা স্কোয়ার ফিট।
ডায়মন্ড ডিজাইনের ছোট সাইজের 1200 টাকা। ভাই গেটের দাম বলতে বলতেই মনে করেন সময় শেষ আমাদের।
এটা হলো 1150 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর এখানে এসএস এবং এমএস এর প্রায় 100 গেটের ভিডিও দেখাবো আজকে আপনাদের। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আপনার এখানে তো মানে হচ্ছে যে গেট সাজাইছেন, গেট আর গেট।
জি ভাই, মাত্র 100 গেটের ভিডিও দিব আজকে।
আচ্ছা, এই পাশে ছোট একটা দেখতেছিলাম, এটা কফিট বা কফিট?
5 বাই 7 ভাই, SSMS মিলানো, মাত্র 12,000।
দাম চাচ্ছেন কত?
পকেট আছে জি, Main gate
12,000 টাকা বাড়ি main gate. আচ্ছা, এই পাশে দেখতেছিলাম ঢালাই নকশা,
ঢালাই নকশা 12,000 1250 টাকা square feet, per square feet 7 7।
per square feet, সিঁড়ি রেলিং,
সিঁড়ি রেলিং ভাই 650 টাকা স্কোয়ার ফিট,
কেচি গেট
1250 টাকা।
1250, SSMS mixed
লোহার থেকে মোটা মাল ওটা, মাত্র 17,000 টাকা। 7 7 জি,
17,000। এই পাশে ছোট সাইজের একটা দেখতেছিলাম
মাত্র 4 7, এটা হইলো 9000 টাকা। পানির দাম, পানির দাম।
9,000 টাকায় বাড়ির Main gate.
Main gate
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছিলাম
7 7, এটাও 17,000 জি।
17,000। এরপরে যেটা দেখতেছি 12,000,
5 7 12,000 জি। 6 7 14,000।
14,000, MS 17,000, 12,000।
7 7 MS 17,000। 5 7 12,000 জি ভাই।
এই পাশে দেখতেছিলাম এসএস এর।
জি, এসএস এর গোল্ডেন দেখেন ভাই, লেজার কাটিং ভাই, 1650 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন 1650 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই।
আর সামনেই হচ্ছে এসএস
এসএস ডায়মন্ড ডিজাইন অনেক মজবুত মাল ভাই, মাত্র 1150।
1150।
জি ভাই।
আর সামনে আরো এসএস এর গেট আছে, আমরা মানে একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে বাড়ির গেট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছোট সাইজের
ভাই 4 7 1100 টাকা স্কোয়ার ফিট।
1100 টাকা পার স্কোয়ার ফিট,
12 8 7.5, 1200 টাকা স্কোয়ার ফিট।
12 বাই 7.5, 1200 টাকা।
জি।
এ পাশে দেখছিলাম গোল্ডেন
এটা গোল্ডেন 5 7, এটা 1100 টাকা।
1100 টাকা।
এটা লেজার কাটিং দেন, পাতা ডিজাইন, laser cutting গোল্ডেন 1600 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই।
আচ্ছা, সামনেই হচ্ছে আরেকটা দেখছি ডায়মন্ড ডিজাইন
ডায়মন্ড ডিজাইন আছে ভাই, 900 টাকা স্কোয়ার ফিট।
900 টাকা। এই জায়গা নর্মালের ভিতরে।
জি, খুব সুন্দর একটা মাল স্যাম্পল।
আর এখানে হচ্ছে যে গোল্ডেন কালারের।
জি, গোল্ডেন কালার ভাই 1650 টাকা স্কোয়ার।
আচ্ছা, এখানে হচ্ছে সাদা একটা আছে, এটা হচ্ছে laser cutting
laser cutting 1600 টাকা স্কোয়ার ফিট, per square Feet.
1600 টাকা per square feet.
জি ভাই।
এ পাশে বড় সাইজের একটা দেখতেছিলাম
এটা ভাই 16 বাই 8, এটা 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 স্কোয়ার ফিট। সামনেই সূর্যমুখী এসএস এর 1200 টাকা।
এটাও 1200 টাকা স্কোয়ার ফিট,
এই পাশে ডায়মন্ড ডিজাইনের ছোট সাইজের মাত্র 900 টাকা পার স্কোয়ার ফিট।
900 টাকা স্কোয়ার ফিট। 5 7,
পয়সা ডিজাইন
এটা 1200 টাকা স্কোয়ার ফিট, 1100 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা। এই পাশে 1100 টাকা।
জি ভাই,
ভাই গেটের দাম বলতে বলতেই মনে করেন সময় শেষ আমাদের, আর বিস্তারিত বলতে পারলাম না।
কিচ্ছু করার নাই ভাই, সব
যারা হচ্ছে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই 1650 টাকা স্কোয়ার ফিট।
1650 স্কোয়ার ফিট।
জি,
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফুট বাই 7 ফুট ভাই,
দাম চাচ্ছেন কত?
এটা হলো 1150 টাকা স্কোয়ার ফিট।